আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমি কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি খুবই খুবই কম মূল্যের ভিতরে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রত্যেকটির একটি একটি করে দাম বলার চেষ্টা করছি, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানের দাম জানতে পারবেন। এখানে একটি তাজমহল খাট, এই তাজমহল খাটটি উপরে 4 ইঞ্চি গাড়ি দিয়ে কাজ করা। এই যে দেখেন কতটা মোটা তাজমহল খাটটি। এখান থেকে আপনারা 6 ফিট বাই 7 ফিট, বিছনাও থাকবে 1 ইঞ্চি। এই তাজমহল খাটটি কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 80,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি এক কলস খাট, এই এক কলস খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সবগুলাই ফ্রি। আমি একটু একটু করে আপনাদের দামগুলা বলে দিচ্ছি। এখানে এই যে ওয়ার্কডপ, এই ওয়ার্কডপগুলো পেয়ে যাবেন মাত্র 20,000 টাকার ভিতরে। এই যে 2.5 ইঞ্চির ভিতরে এই যে একটি পাহাড়ি খাট, এই পাহাড়ি খাটটি একদম 2.5 ইঞ্চির ভিতরে কিন্তু দেখেন এই খাটগুলা মাঝখানে দুইটা ডাসা থাকবে। এই খাটটা যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 40,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের বিছনা গোড়া সবই আকাশমণি কাঠের থাকবে। এখানে এই যে ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 30,000 টাকার ভিতরে। 30,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এই যে এখানে আরো বিভিন্ন ওয়াল শোকেস আছে, এই যে দেখেন। এই যে এখানে একটি আপেল মডেলের খাট, নতুন মডেল, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা। 32,000 টাকা হলে এই আপেল মডেলের খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এই যে এখানে ফোম কাটিং সিম্পলের ভিতরে একটি খাট মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এই যে এখানে আরেকটি আপেল মডেলের খাট, এই খাটটিও মাত্র 32,000 টাকা। এই হাফ বক্স খাটগুলা, এগুলি কিন্তু রং বার্নিশ অনেক কিছু করা হয় নাই। এই হাফ বক্স খাটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবে সবই ফ্রি। এই যে এখানে এক চাল মডেলের ওয়াল শোকেস মাত্র 27,000 টাকার ভিতরে পেয়ে যাবেন, এক চাল মডেলের। এখানে আরো বিভিন্ন কোয়ালিটির, এই যে দেখেন একটি ফোম কাটিং এর ভিতরে এই খাটটাও পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। এই লাভ মডেলের হাফ বক্স খাট, সেমি বক্স, এই খাটগুলো পেয়ে যাবেন মাত্র 20,000 টাকার ভিতরে। এই যে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 13,000 টাকা। 13,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এই যে আরেকটা এক একটা এক মডেলের, এটাও 13,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে এই যে কাঠ, এগুলো 20,000 টাকা। এই হাফ বক্সগুলো সবই 20,000 টাকা করে। ডিজাইন যাই হোক আপনার, এই যে এখানে আরও আছে অনেক ডিজাইনের। এই যে ভিক্টোরিয়া মডেলের সোফা যদি কেউ ক্রয় করতে চান, ভিক্টোরিয়া মডেলের সোফা আমাদের কাছ থেকে এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 80,000 টাকা। 80,000 টাকা হলে কিন্তু 2 2 1 5 সিটের এই সোফা সেটগুলো পেয়ে যাবেন। ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলগুলো পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো মাত্র 13,000। এই যে এই ড্রেসিং টেবিলগুলো মাত্র পেয়ে যাবেন 23,000 টাকা। এই সাইডেও গ্লাস থাকবে, সামনে গ্লাস, চতুর্দিকেই তিন দিকে গ্লাস থাকবে। 23,000 টাকা হলে পেয়ে যাবেন। এই যে এখানে অসংখ্য ড্রেসিং টেবিলের কালেকশন আছে। এই যে 5 ফিট 7 ফিট খাট, এই খাটগুলো পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। এই খাটটা যদি কেউ নিতে চান ফোম কাটিং এর ভিতরে মাত্র 20,000 টাকা। এই যে আরেকটা রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল যদি এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা হলে এই রাউন্ড ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এই যে এখানে দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে দুই রাউন্ডের এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে এই যে শোকেস, এই শোকেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকার ভিতরে। 40,000 টাকা হলে এই শোকেসগুলো আপনারা এখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। এখানে এই যে তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল যদি এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র 17,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে আলমারি আছে, এই আলমারিগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র ৩৫,০০০ টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা কেউ যদি এখান থেকে ফার্নিচার ক্রয় করতে চান, এখান থেকে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে সব জায়গায় ফার্নিচারগুলি চলে যায়। আপনারা কেউ যদি এক পিস, দুই পিস, তিন পিস ফার্নিচার ক্রয় করতে চান, একদম পাইকারি দামে এখান থেকে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।